আসসালামু আলাইকুম, আমি রাকিবুল ইসলাম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি ট্রাই করতেছি HungaryStudentVisaর এ টু জেড সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য আমার ইউটিউব প্লেলিস্টের মধ্যে। সো আশা করি ভিডিওগুলো আপনারা উপভোগ করতেছেন। আর কেউ যদি কোনো ধরনের সমস্যায় পড়েন তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যেতে পারেন। আজকে আমরা যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাসপোর্টের যে প্রিন্ট, আপনারা কীভাবে আপনাদের ফুল পাসপোর্টটাকে কালার প্রিন্ট করবেন সেই বিষয়ে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও এটা এরকম মানে এটা সবাই পারবে আসলে কীভাবে পাসপোর্টটা প্রিন্ট করাইতে পারে, বাট একটা স্ট্যান্ডার্ড ওয়েতে কীভাবে একটা পাসপোর্ট প্রিন্ট করাইতে পারবে সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। এখন পাসপোর্ট প্রিন্টটা কেন প্রয়োজন হয়? আপনি যখন মেইন যে কপিটা, যে আপনার যে মেইন পাসপোর্টটা সেটা তো জমা দিবেনই, সাথে আপনার একটা পাসপোর্টের প্রিন্ট কপি জমা দিতে হবে। আপনার পাসপোর্টের A to Z full photocopy, full মানে প্রত্যেকটা পেজের কপিগুলো আপনাকে কি কী করতে হবে, প্রিন্ট করতে হবে, কালার প্রিন্ট। এবং আপনার যদি একটা ওল্ড পাসপোর্ট থেকে থাকে সেটারও কি করতে হবে, কালার প্রিন্ট করতে হবে, সবগুলো পেজে প্রিন্ট করতে হবে। সো দেখা যাক এই জিনিসটা আমরা কিভাবে প্রিন্ট করব বা কিভাবে সুন্দর করে প্রিন্ট করা যায়। সো ধরা যাক আমাদের এই কর্নার থেকে এই কর্নার এবং এখান থেকে এখান এবং এখান থেকে এখান পুরোটা হচ্ছে একটা পেজ। পুরোটা যদি আমাদের পেজ হয় তাহলে আমাদের পাসপোর্টটা প্রিন্ট হবে কিভাবে? এই পুরো পেজের মধ্যে এই জিনিসটা এরকম বড় আকারে থাকবে, এ পার্ট ও পার্ট, যেমন দুই নাম্বার পেজ তিন নাম্বার পেজ একসাথে থাকবে। তাহলে একটা পেজের মধ্যে এরকম একটা পৃষ্ঠা কি হবে, এরকম দুইটা পৃষ্ঠা, পাসপোর্টের দুই নাম্বার পেজ তিন নাম্বার পেজ একটা পেজের মধ্যে কি হবে, প্রিন্ট হবে। আর জিনিসটা একটু বড় থাকবে। আর পেজের মধ্যে কি হবে, এখান থেকে এখান পর্যন্ত এ এতটুকু গ্যাপ থাকবে, আবার এই দিক থেকে এই দিক পর্যন্ত কি থাকবে, এতটুকু গ্যাপ থাকবে। আবার উপরে সামান্য কিছু গ্যাপ থাকবে, এই উপর থেকে নিচ পর্যন্ত এতটুকু গ্যাপ থাকবে, আবার নিচে হচ্ছে উপর থেকে নিচে পর্যন্ত একটু সাদা অংশ থাকবে। বাট অনেকে কি করে দেখি, মানে পুরাটা যদি একটা পেজ হয়, এই পুরাটা যদি একটা পেজ হয়, অনেকে দেখি যে পাসপোর্টটাকে ছোট করে এরকম এরকম এত ছোটোর মধ্যে দুইটা পেজ করে ফেলে, যেটা দেখতে আসলে বোঝাই যায় না। আবার অনেকে দেখা যায় যে পাসপোর্ট করার সময় এই সাইডটা কি হয়, খুবই অন্ধকার কালো, মানে এডিট করে না, কিচ্ছু করে না, জিনিসটা দেখতে অনেক বাজে দেখায় এবং এটা যে আসলে পাসপোর্টের পেজ এটা বুঝতে অনেক সময় কষ্ট হয়, মানে এত বাজে দেখায়, এডিট করে না, সুন্দর করে না। বাট এই পেজটা একটু দেখো, এটা যদি দেখা যায় এটা কত সুন্দর একটা পাসপোর্টের পেজ, কত সুন্দর দেখা যাচ্ছে, এডিট করা, তারপরে হচ্ছে গিয়ে সুন্দর করে স্ক্যান করানো। সো আমি সবাইকে বলবো যে আপনারা যারা পাসপোর্টটা কি করবেন, প্রিন্ট করবেন, দয়া করে একটু সুন্দর করে প্রিন্ট করবেন আর একটু বড় করে প্রিন্ট করার ট্রাই করবেন। অনেকে বলে যে ভাইয়া দুই দুই নাম্বার পেজ কি একটা পেজের মধ্যে, মানে এক পেজের মধ্যে শুধু এ পার্ট আরেকটা পেজের মধ্যে শুধু এ পার্ট, না, আপনারা ফুল একটা পেজের মধ্যে এ পার্ট ও পার্ট মিলিয়ে একটা পেজের মধ্যে প্রিন্ট করলেই হবে। আমি যেমনটা এভাবে ছবিতে দেখাচ্ছি এভাবে প্রিন্ট করবেন। এভাবে আপনি আপনারা কি করবেন, প্রত্যেকটা পেজ প্রত্যেকটা পেজ কি করবেন এভাবে প্রিন্ট করবেন। যেমন দুই তিন, তিন চার, চার পাঁচ, এরকম যদি আপনাদের চৌষট্টিটা পেজ থাকে তাহলে চৌষট্টিটা পেজ আপনাদের বের হবে।
সরি চৌষট্টিটা পেজের জন্য ধরেন কয় পেজ, আপনাদের বত্রিশটা পেজ হয়তো বা বের হবে। আবার কারো যদি পাসপোর্ট যদি আটচল্লিশ পেজের হয় তাহলে তার কত, চব্বিশটা পেজ প্রিন্ট হবে। জিনিসটা এরকম আর কি। তো আপনারা ট্রাই করবেন একটু সুন্দরভাবে মার্জিত করে আপনাদের পাসপোর্টটাকে প্রিন্ট করানোর জন্য, একটু বড় সড়ো করে প্রিন্ট করানোর জন্য, যাতে এরকম না হয় পেজটা অনেক বড়, আপনার পাসপোর্টের যে সাইজ সেটা খুবই ছোট, একটা বড় একটা পেজের মধ্যে জিনিসটা যাতে এরকম না হয়, এরকম যাতে একটু বড় সড়ো হয়। আবার অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে আমরা আমাদের ওল্ড যে পাসপোর্টটা আছে সেটাও কি আমরা প্রিন্ট করাবো। হ্যাঁ, আপনারা আপনাদের অবশ্যই যে ওল্ড যে পাসপোর্ট আছে সেটাকেও প্রিন্ট করাবেন এবং সেটাকেও কি করতে হবে, এম্বাসিতে নিয়ে যেতে হবে। সো আপনাদের মে মানে নতুন যে পাসপোর্ট সেটা, পুরাতন যদি কোনো পাসপোর্ট থেকে থাকে সেটারও আপনার লাগবে, সেটার প্রিন্ট কপিও আপনাদের লাগবে, জিনিসটা একটু মাথায় রাখবেন। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব ভিডিওকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।